শুইলে পরে স্বপ্ন দেখি, ঘুম আসে না রাতে। ও দাদা দিদি গো, আমার যত মনের কথা বলবো তোমাদের কাছে, আমার যত মনের কথা বলবো তোমাদের কাছে। শুইলে পরে স্বপ্ন দেখি, শুইলে পরে স্বপ্ন দেখি, ঘুম আসে না রাতে। দাদা দিদি গো, আমার যত মনের কথা বলবো তোমাদের কাছে, আমার যত মনের কথা বলবো তোমাদের। পোল্ট্রি ফার্মে মুরগি পোষার ভাতারের ভালোবাসা। কেন বলবো না, আমার ভাতার এত বোকা, আবার কানে কম শোনে। যার বাড়িতে যার ভাতার বোকা, তার বাড়িতে তার বউ যা করবে একা। ভাতার আসে, ভাতারের ভঙ্গিমাগুলো দেখো,
आपको आऊंगा मैं तुझे ले जाऊंगा मैं, आपको आऊंगा मैं तुझे ले जाऊंगा मैं, तो ही थे आना तू के थे जाना, तो ही थे आना तू के थे जाना, आती नहीं दिला मुझे थे शादी कयोगी, मुझे थे शादी कयोगी, मुझे थे।
ভাষা দাও, মুতেছে আঙুল চুচে গি, মুখ পোড়ার ভাষা দেখো, মুতেছে আর বাহান্নি গালে চুষতেছে।
এ ভাত দিয়ে কায় যাবো?
সংসারে কিচ্ছু নিয়ে আমি ভাত দিতে পারবো না।
ঠিক আছে, ওই কিচ্ছু নিটা দে।
কি কিচ্ছু নিয়ে দেবে?
এটা মুখ বালিতে মতো কই আছে
মুখ আমার বালিশের মতো ফুলে যাবে।
কেন?
তোমার কবে থেকে বলছি যে খুব গরম পড়েছে, তুমি একটা সুতি শাড়ি এনে দাও।
হ্যাঁ হ্যাঁ,
এ ওলা উঠো বোদা পাতার মতো, তুমি আমার এনে দিয়েছো।
তা তোর যে এতগুলো থাড়ি ছিল সেগুলো সব কি কইছি?
যে সমস্ত শাড়ি ছিল আমি পরেছি, পাড়ার লোক দেখেছে, ও শাড়ি আর পরা যাবে না।
হ্যাঁ হ্যাঁ, ও যা ছাড়ি ছিল পাড়ার লোক সব দেখে নিয়েছে। তাহলে তুই এক কাজ কর, সব ছাড়ি যখন সবাই দেখে নিয়েছে, তুই একবার বিনা ছাড়ি পরে ঘুরাই, ওটা তো আর কেউ দেখে।
কি গো? আচ্ছা, তোমার তো আমি এত মারি, তা মারার পর তুমি বাথরুম ঘরে ঢোকো কেন?
আগে মেটাতে, আগে মেটাতে।
বাথরুম ঘরে রাগ মেটাচ্ছে কিভাবে?
হ্যাঁ, আমি তো তোমায় মারতে পারবো নি।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে ওই বাথরুম ঘর চলে গেলুম, তুমি যেই বেড়াসে দাঁত মাজো, ওই বেড়াসে মুতে পায়খানা চেম্বারের মধ্যে ঘষি আমার আগে মিটে যায়।
ও ভগবান, আমি কার বোকা বল। এদিকে এসো, এদিকে আমি কি বলি শোনা, তুমি বকখালি চলে যাও, গিয়ে তুমি 5 কিলো আলু নিয়ে আসবে।
হ্যাঁ হ্যাঁ, আয়ু।
আলু। এদিকে এখন মানুষ খুব চালাক, তোমার মতো বোকা নয়।
হ্যাঁ হ্যাঁ
যে যত দাম বলুক না কেন, তুমি খালি বলবে আধা হবে, আধা।
হ্যাঁ
যতক্ষণ না আধা হচ্ছে তুমি নেবে না আধা।
হ্যাঁ, আজা আজা।
এই না, মোবাইলটা নিয়ে যাও, চম্পার কাছে দিয়ে দেবে,
হ্যাঁ, বাবাই দি, বাবাই দি।
বাদ বাকি যা কিছু করা সে করে দেবে। যাও চলো।
এ তা আলু কিনবো, টাকা দে।
আলু কেনার টাকা?
হ্যাঁ।
যদি কেউ টাকা চায়, তুমি খালি বলবে আমি রাতের বেলা দেব।
হ্যাঁ, ও যদি টাকা চাই আমি বলবো আমি আজার বেটা।
দুর্গা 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 দুর্গা।
এই বললি সংসারে কিচ্ছু নেই, আবার বলতি দুধ খা দুধ খা, তা দে।
কি দুধ খা?
এই তো তুই এখন বললি দুধ খা দুধ খা।
আমি তো বলেছি দুর্গা দুর্গা।
হ্যাঁ।
তো কেরাম কানে শুনেছে দেখেছো, আমি দুর্গা দুর্গা বলছি আর সে লোক শুনতে পেয়েছে দুধ খা দুধ খা। এই ভাতার নিয়ে আমার সংসার করতে হচ্ছে। তোমাদের ভাগ্যে এরকম ভাতার কারোর আছে? যদি কারোর থাকে একটু হাত তোলো। কেউ হাত তোলে না, মানে কারণ নেই, আমার ভাগ্যে পড়েছে। তবু কিন্তু আমি ডিভোর্স দিচ্ছি না, আমি ডিভোর্স দেব না, আমি চেষ্টা চালিয়ে যাব, দেখবো যে আমার ভাতার কবে আমার জায়গায় ঠিক ঠিক হয়।
আমি ডিভোর্স দিচ্ছি না, আমি ডিভোর্স দেব না, চালিয়ে যাব, দেখবো আমার ভাতা কবে আমার জায়গায় ছাতা ছাতা ছাতা। দাদা 200 পিসের মধ্যে আর এক পিস আছে, এই ছাতাটা বিক্রি করে তবে আমি রেস্ট নেবো। কথাই বলে শীতকালের কাঁথা আর বর্ষাকালের ছাতা, যে না কিনবেন ঠিক ঠিক থাকবে না, থাকবে না কারোর মাথা।
এটা ভালো আছি।
ভালো আছি।
এটা তোর ছাতা কত কই?
ছাতা কত করে? 200 200 200।
200 200 200।
হ্যাঁ বলো।
এটা একটা কথা বলবো, বলতি যে ওই 200-র আধা হবে, আধা।
200 আধা মানে 100।
হ্যাঁ হ্যাঁ।
নে ভাই, নে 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 নে।
না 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 নেবনি, আমার বউ বলেছে যতক্ষণ না আধা হবে তুমি নে। এটা আর একটা কথা বলবো, বলতি যে ওই 100-র আধা হবে, আধা।
বলবি তো কি করি, সেকেন্ড হ্যান্ড জিনিস যা পাই তাইতে সন্তুষ্ট হই।
ভাই হ্যাঁ হ্যাঁ জি হ্যাঁ হ্যাঁ।
এই 100 আধা তো মানে 50। নে ভাই, নে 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 নে।
না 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 নেবনি,
আবার কি হলো?
আমার বউ বলেছে যতক্ষণ না আধা হবে তুমি নে। এটা আর একটা কথা বলবো, তুই এগে যাচ্ছি কেন?
তুই আগে বল। তুই বলবি
বলতি যে ওই 50-এর আধা হবে, আধা।
50-এর আধা? এই শালা ফি নে, ফি নে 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 নে।
জি না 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 নেবনি নেবনি,
ভগবান কি করি রে?
আমার বউ বলেছে যতক্ষণ আধা হচ্ছে তুই। এটা আর একটা কথা বলবো, বলতি যে ওই ফির আধা হবে, আধা।
তুই বলবি কি হয়েছে?
কি তুই শালা,
শালার বেটা শালা, এই ফির কোনোদিন আধা হয়?
তোর বাপ শালা, তুই আমার মাথা গরম করছিস।
তুই আমার মাথা গরম করে দিচ্ছিস, তোরকে বাঁচাই আসছে দেখতেছি। এ তুই আয়, তোর ব্যবস্থা করতেছি।
দাদা তোমরা বলো, ফির কোনোদিন আদা হয়? ওরে শালার বেটা শালা, তোর যদি কোথাও দেখতে পাই তোর ব্যবস্থা করে তবে ছাড়বো রে।
মন আমার চাকুম চুকুম প্রেমের জ্বালা, ঘুম ঘুম চোখের নেশা মারে ডালা। মন আমার চাকুম চুকুম প্রেমের জ্বালা, ঘুম ঘুম চোখের নেশা মারে ডালা। চল তুই রেডি হ আমার সাথে চ, চল তুই রেডি হ আমার সাথে চ। মন আমার তেপান্তরের হাঁটতে খালি পায়, চাকুম চুকুম চাকুম চুকুম পিলেটা চমকায়, তোকে নিয়ে বসাবো আজ বুকের কলিজায়। চাকুম চুকুম চাকুম চুকুম পিলেটা চমকায়, তোকে নিয়ে বসাবো। দিদি গো, কথাই বলে স্বামীদের থাকলে নাকি স্ত্রীরা লক্ষ্মী হয়, তা স্ত্রীদের থাকলে কি স্বামীরা নারায়ণ হয়? না গো না, তখন তাদের চুলকায়। কত করে বললাম যে আমি একটা ভালো কাজের সঙ্গে যুক্ত আছি, তুমি তো আমাকে সাহায্য করতে পারো। কেন সাহায্য করবে? সাহায্য করলে নাকি বসে বসে আমার বিচ্ছিরি মুখটাই তাকে দেখতে হবে। তাই কি করলো জানো? এপাড়া ওপাড়া ঘুরে ছাতা বিক্রি করা শুরু করলো, যাতে নতুন নতুন জিনিস সে দেখতে পায়। আমি বলি হ্যাঁ দেখ, তোর দেখে দেখে চোখে ওলাউটো হোক আর এপাড়া ওপাড়া ঘুরে তোর পায়ে গুপ হোক, আজকে থেকে তুই তোর মতো চলবি, আমি আমার দোকান খুলে আমার মতো চলবো।
ছালাই এক ছাতা ব্যাপারে পুরো দিনটা পুরো মাটি করে দিও। ছার জন্য আলু কিনতে পাইনি। দেখি আমার বউকে একটু ফোন করে বলে দি, এ বউ বউ রে আজ আলু কিনতে পাইনি, আলু ভাতে ভাত করবি। হ্যাঁ হ্যালো।
पर्याप्त बैलेंस के कारण कॉल पूरी नहीं की जा सकती, कृपया तुरंत रिचार्ज करें।
শালা সকাল তো আমার বউয়ের কাছে ফোন করতি, একটা মেয়ে খাই ফোন ধরতি। আই একবার করবো রে মোবাইল, তোর সত্যি পুজো করতে চাইবো। হ্যালো।
पर्याप्त बैलेंस के कारण कॉल पूरी नहीं की जा सकती, कृपया तुरंत रिचार्ज करें।
এই ছালিজি ছালি, এই ছালি তোকে ফোন করেছি, তোকে ফোন করেছি।
এই কে রে দোকানের মধ্যে গন্ডগোল কিসের? হেবলো,
এ বাবা চৈপা বৌদি, ওই কোন রকম আছি।
এই ভালো আছিস? আমি তো তোকে চিনতে পারিনি।
কেন কেন?
তুই আগে এই রোগা বাদলা ঝাঁটা খাঁচি ছিলি, তা কি খেয়ে এত নাদুস নুদুস মতো হলি রে?
হ্যাঁ হ্যাঁ, ঘরে ভালো মন্দ আলু ভাতে ভাত খাচ্ছি।
দেখেছো আলু ভাতে ভাত শরীরে সহ্য হয়ে গেছে, আগার গোড়া সমান করে ফেলেছে।
এ বৌদি ভালো আছি?
আমি ভালো আছি। তা তুই এত পাতলা পাতলা আসিস কে, ঘন ঘন আসতে পারিস না?
আর বউ আসতে দেয় না।
তা বউ করে করে পাটা কোথায় দিলে না যাচ্ছিস?
এ ছালার এক ফোঁটা জ্ঞান নেই রে, লোকের কারো কেন উঠে ছালা বে ছালা।
সত্যি তো পায়ের বা জ্ঞান থাকবে কি করে?
এ বৌদি আমার মোবাইলটা কি হয়েছে দেখতো?
কি হয়েছে ভাই?
সকালটা বউয়ের কাছে ফোন করতেছি, একটা মেয়ে খাই ফোন ধরছি।
হ্যাঁ, সেই মেয়েটা মনে হয় তোকে ভালোবেসে ফেলেছে।
ভালো বাতে এত ছোট্টা নয়।
দেখেছো, ও আবার সস্তা বস্তা বলছে। আচ্ছা ঠিক আছে, এই নাম্বারটা তো ঠিক আছে, দেখছি তারা কি হয়েছে।
এই নামাটা কত কত কি হয়েছে দেখতো?
তারা
पर्याप्त बैलेंस के कारण कॉल पूरी नहीं की जा सकती, कृपया तुरंत रिचार्ज करें।
এই
ছালি ছালি ঠোকাতে মাথা খাচ্ছে এই ছালি ছালি।
তাই এই শালি তো মাথা খাবে।
কেন?
এ তো এটা কাজ, তোর ফোনে রিচার্জ শেষ সেটাই তো বলছে।
তা মানে কি?
তার মানে 200 টাকা নিয়ে ফোনটাই ঢোকাবি, তোর যেমন ফোন ছিল তেমন হয়ে যাবে।
তা তুই তো আগে বইবি নাকি? 200 টাকা ঢোকাবো, তুই তো আগে বইবি।
দেখেছো ওর ফোনে টাকা শেষ, লোক এইটাকে বলে দেবে গরু কোথাকার।
এই কিন্তু 200 টাকা যে ঢোকাবো, এত বড় নোট এই ছোট ফুঁটোতে ঢুকবে কি করে?
হ্যাঁ দেখেছো, ও ভাবলো তুই কোথায় কি ঢোকাবি।
এ বৌদি জ্বালাইনি টাকাটা ঢোকেনি, এ বৌদি জ্বালাইনি টাকাটা ঢোকেনি, বারে বার চেষ্টা করি তবু কেন ঢোকেনি, বারে বার চেষ্টা করি তবু কেন ঢোকেনি, এ বৌদি জ্বালাইনি টাকাটা ঢোকেনি, এ বৌদি জ্বালাইনি টাকাটা।
আমি পাগল দেখেছি, 7 পাগলের এক পাগল আমি কোনোদিনও দেখিনি। এই টাকা ঢোকানোর ওখানে জায়গা আছে, টাকা ঢোকানো ঢুকবে
তা আমি তো সেইটা বলছি, অত বড় নোট এই ছোট ফুঁটোতে ঢুকবে কি করে?
ঠিক জায়গায় ঠিক জিনিসটা ঢোকাতে হয়, এটা যেন এটিএম। দে ফোনটা দে।
নিয়ে কি করবি কয়?
এ বাবা, আমার ফোন পেও তো টাকা নেই যে রিচার্জটা তোকে মেরে দেবো।
ছে কি রে
তোর বইয়ের শাড়ির অর্ডার পেস তো কিভাবে করি দেখ, আমার মাথায় যা বুদ্ধি না।
কয় তোর মাথায় হেভি বুদ্ধি।
এই আমি আমার ফোনে নেট অন করলাম, করে হটস্পটটা চালু করলাম।
আচ্ছা এ বৌদি কি পথ নে বাবা, কি পথ পথ করবি তাতাই কয়।
হটস্পট করে তোর ফোনের ওয়াইফাই এর সঙ্গে কানেক্ট করে দিলাম।
আচ্ছা
এখন তোর ফোনটা অবশ্যই চলবে।
এ বৌদি কি করে দিচ্ছে বা চলবে?
তুই যতক্ষণ আমার এই দোকানে থাকবি ওয়াইফাই এর দ্বারা তোর ফোনটা অবশ্যই চলবে।
এ বৌদি ফেইমুখ চলবে, ফেইমুখ।
ও বাবা, পাগল আবার ফেসবুক চালায়। হ্যাঁ গো, Facebook, YouTube, Google, Twitter, WhatsApp, Messenger সবকিছুই চলবে।
ঠিক আছে, প্রথমে ইউটিউবারটা চালাচ্ছি, যদি না চলে এবার তোর ধরে চালাবো।
দেখেছো, এই জন্য মানুষের ভালো করতে নেই গো।
এ ইউটিউবার রে একটা ছানি লিওনের ফটো দে তো। এ ছাড়া বৌদি হেভি চলতেছে, হেভি।
দেখেছো, এদিকে নেই ওদিকে আছে। সানি লিওন, ওসব দেখো না, শরীর খারাপ হবে।
দোকান নি।
ওসব না দেখে একটু চম্পা বৌদির ছবি দেখো।
এই চৈপা বৌদি মানে তোর ছবি, তোর ছবি মোবাইলে দেখাবে?
সব দেখা।
আচ্ছা চৈপা বৌদির দোকানের ছবিটা দেখায় তো।
দেখ,
এ ছাড়া বৌদি, এ তুই এত বড় দোকান,
দুঃখের কথা বলতে ভাই, আগে অনেক বড় ছিল, লোকের জায়গার উপর গেল বলে ডেজার এসে ভেঙে ছোট করে দিল।
ছে কি রে? এ বৌদি তুই আগে এত ছট ছট দেখ পড়তি।
হাই পড়তাম বল
এ বৌদি কি বইছন, এ আমার মোবাইলে কি রিচার্জ নাকি নেই বইতি?
না নেই,
তাহলে তুই মোবাইলটা আমার বউকে একটু ফোন করে বলে দে, হেবলো আজ আলু কিনতে পায় না, আলু ভাতে ভাত করতে বলেছে।
কি বলবো, না পারেনি তো। আচ্ছা হ্যাঁ, দেখেছো দেখেছো, কথা শুনেছো? এর কথা শুনে ভালো মানুষও পাগল হয়ে যাবে। এই তুই বলতো, তুই যদি না আলুটা কিনতে পারিস আলু ভাতে ভাতটা হবে কি করে?
তা ছে তার কি করে করবে ছে তার বুঝে না, তোর এত এ হচ্ছে কেন?
এই তোর বউ তোকে নিয়ে চলে কি করে রে?
তোরা কি করে চলি সেইটা দেখ।
মুখে মুখে তক্ক না করে দোকান থেকে বেরো, সাবধানে যেও, যাও, উঁচু খালা দেখে হেঁটো।
এ বৌদি চলে যাচ্ছে, একটু বইয়ে দিবি। যাচ্ছি।
এই শালা কানা, পথ থেকে চলতে পারিস না?
তাই এই ছালা কানা ভালো বেতে বলা যায় না।
ও ভালোবেসে বলবো, ভালোবেসে। ইয়ে কানা
এ কি হয়েছে? এ কি কি কি?
শালার বেটা শালা, বাজারে আমার আধা আধা করে কাদা করে ছেড়েছিস, তুই আরো আমার দোকানে আছিস। এই তুই আমার দোকানে আছিস কেন?
এ আমি আজার বেটা রে।
তুই রাজার বেটা? এই তোর বাবা আমার কাছে 200 টাকা হলাত করে মদ খেয়েছিল, সে টাকাটা এখনো পাইনি।
হ্যাঁ আচ্ছা হ্যাঁ ঠিক হয়েছে।
তুই আবার আমার দোকানে আছিস, তুই আমার দোকানে কেন এসেছিস বল?
হ্যাঁ এইটা তোর দোকান, এটা কি তুই ওয়াইফ?
এটা আমার দোকান, এটা আমার ওয়াইফ। হ্যাঁ,
মাইদা তোকে একটা কথা বলে বলে করে মোটে বলতে পারি না।
কি বলি বল,
এটা মানে আমি তো তোর ওয়াইফকে চালাই তো।
কি হয়েছে?
কি
না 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 না,
তুই আমার ওয়াইফকে চালাস?
কি?
ওয়াই ভাই,
এত বড় কথা বলতে পারলি?
হ্যাঁ চালাবো। তুই কি করবি করবি?
এই থামো, এই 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 তুমি, এই যে থামো গো, থামো গো, থামো। তোমার কি গ উঠলো?
মা ছাড়া মাই বৌদি
গ নিঘাত উঠেছে।
আমার গা উঠেছে।
কেন মারছো কে? কেন?
এই ও কি বলো,
বাই
কি বলেছে?
ও নাকি তোকে চালায়?
হাই ভগবান, তা ও গরিব লোক, চালাচ্ছে চালাক।
বাই বৌদি বাই। হ্যাঁ
তুই এক কথা বলতে পারলি?
বললাম ও বাবা,
বৌদি এবং
কোথায় গেলে গো?
হে আজার বেটা, হে আজার বেটা, 10খানা হাল আধা আধা মাল কাঁধে নিয়েছে কোদাল, কাঁধে নিয়েছে কোদাল, আমায় বউ পাতায় ছকাল, আমায় বউ পাতায় ছকাল।
কি? এই শালা
আজার বেটা, আজার বেটা, 10খানা হাল আধা আধা মাটি কাঁধে নিয়েছে কোদাল, কাঁধে নিয়েছে কোদাল, বউ পাতায় ছকাল, আমায় বউ পাতায় ছকাল। আজার বেটা
রাজার বেটা বলা ছাড়া।
মাই বউ মা
কার গায়ে হাত দিল?
গাবলা কেটে দাও।
মাই এই এই মারা পথে দিবি নি, ছালা মেরে প্যান খুলে দিয়েছে ছালাকে মার।
হায় ভগবান, আমার ভাতার বোকা বলে যে যখন ফাঁক পাবে এক ধাতে মারবে, ওলা ওটা মেরে।
ও বৌদি, ওকে কেন মারছি? ওকে জিজ্ঞাসা করো।
আমার কোথায় বাজারে যায় আমারে ভাতার,
আর বিনামূল্যে ছাতা দিচ্ছি, এর এমন ব্যবহার।
ও মুখ পোড়া। তুই বল, তুই বল, তুই যদি বিনামূল্যে লোককে ছাতা দিয়ে বেড়াস, শ্মশান থেকে কি তোর মোড়া বাবা উঠে এসে তোর সংসার চালাবে?
বাই মাই
বল, তোর মোড়া বাবা তো
ভাতার মার, তোর পরমে পারবে।
বারুক।
আমার কোথায় বাজারে যায় আমারে ভাতার।
বিনামূল্যে ছাতা দিচ্ছি, এর এমন ব্যবহার।
তথ্য মিত্র কেন্দ্র আমার, তথ্য মিত্র কেন্দ্র আমার, খরিদ্দার বহাল, খরিদ্দার বহাল।
আজার বেটা
হাজার বেটা বাঁ হাত গালে রাজা হয়ে গেল। কেন মারতি, কেন মারতি, কেন মারতি?
ও বৌদি, ওকে কেন মারছি?
বল বল বল।
তবে শোনো, আমি বাজারে ছাতা বিক্রি করতে গেছি।
ও বাবা, তুই ছাতা বিক্রি করি?
বাই
শালা কঙ্কাল কমিটির প্রেসিডেন্ট, ছাতা বিক্রি করে করে ছাতার শিকের মতো শরীরটা হয়ে গেছে।
বৌদি কি বলি শুনবে তো? আমি বাজারে ছাতা বিক্রি করতে গেছি, ও সেই সময় গিয়ে বলতেছে, বলে দাদা ছাতা কত করে? আমি বলি 200 টাকা। বলে 200 আধা হবে
200-র আধা মানে 100, 100।
100। আমি বলি তুই নে।
হ্যাঁ,
বলে না নুবুনি। তারপরে ঘুরে এসে বলতেছে, বলে এদা 100 আদা হবে
100 আর আধা মানে 50 টাকা।
50।
হ্যাঁ
ওই আধা আধা করে মাথা আমার গরম করে দিয়েছে।
হ্যাঁ।
বাধ্য রেগে মেগে বলি তুই ফি নে ফি নে, বলে না নুবুনি। আবার ঘুরে এসে বলতেছে, বলে এদা ফির আদা হবে।
হ্যাঁ,
আয় দেখো,
আচ্ছা, ফির কোনোদিন আধা হয়
তা তুই বইনি, তুই বইনি, যতক্ষণ না আদা হবে তুমি নেবে না।
কি? তাছাড়া তো ফি দিচ্ছে, এ ওলা ওটা ফি ও বোঝে না আধা।
হ্যাঁ
ও বৌদি ওটা নয় আমি ছেড়ে দিলাম।
আচ্ছা,
একে আমার মাথা গরম হয়ে আছে, আমি আমার দোকানে এসেছি, এসে দেখি না ও আমার দোকানে। আমি তুই আমার দোকানে কেন বল?
বল।
বলে এদা তোকে একটা কথা বলবো বলবো করে বলতে পারিনি।
হ্যাঁ বল।
আমি কি বলবি বল?
হ্যাঁ
বল তোর ওয়াইফকে আমি চালাই।
আমি থাকতে আবার কঙ্কাল কমিটির ওয়াইফকে তুমি চালাচ্ছ?
কি
ছি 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 রে ননি ছি, ছি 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 রে ননি ছি রে ছি রে ছি, ছি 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 রে ননি ছি, ছি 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 রে ননি ছি রে ছি রে ছি।
মানুষের ভালো করলে ছিচি শুনতে হয়।
বল।
হ্যাঁ, তুই তো চালাচ্ছে, তোর ভাল লাগবে।
তা কি চালিয়েছে?
হ্যাঁ, তোর মুখে পোকা উঠু।
মানুষের উপকার করলে মানুষের নাকি মুখে পোকা হয়।
এই একটা উপকারের ছিঁড়ি তো চালাচ্ছে।
তা দিদি কি চালিয়েছি?
কি চালিয়েছে?
ওয়াইফাই দিয়েছি, সেটাই ও চালিয়েছে।
ওয়াইফাই।
হ্যাঁ ওয়াইফাই। তাহলে পুরো ঘটনা বলি শোনো। ও তো দোকানে এলো, একে কানে কম শোনে, তার উপর গরিব, দেখলে বড় মায়া হয়।
বল বৌদি বল। হ্যাঁ বল বৌদি বল।
মায়া হচ্ছে।
দিদি গো, ও তো তোমার শাড়ির অর্ডার প্লেস করতে এলো, কাজটা হবে কি করে?
হ্যাঁ
ওর ফোনে তো রিচার্জ শেষ।
সেই তো।
এবার আমি কি করলাম, আমি আমার ফোনের নেটটা অন করে হটস্পটটা চালু করে ওর ফোনের ওয়াইফাই সঙ্গে কানেক্ট করে দিলাম, আর সেই ওয়াইফাইটাও বসে বসে চালালো।
হ্যাঁ
ওয়াইফাই চালাচ্ছে, ওয়াইফকে চালায় নে।
হ্যাঁ দে বাবা, মার মার
ওলা ওটা
ও বৌদি তুমি আমার এত জোরে মারতো কেন?
মার মার মার
কি বলতে কি?
এখানে আমার কোথায় দোষ?
মার।
এই তুই ওটা ভালো করে বলতে পারিনিস।
জি, তা তুই ওটা ভালো করে বলতে পারিস।
তোর মেরে ফেলে দেব আমি।
এই তোকে আমি আসতে মারতেছি, তুই জোরে মারছিস, সত্যিটা তুই পারিস।
জি হ্যাঁ হ্যাঁ না তুই পারিস।
আমি কার দোষ দেবো? আমার স্বামী তো কানে কম শোনে।
হ্যাঁ
ও বৌদি
হ্যাঁ,
জি হ্যাঁ
ও কানে কম শোনে, কি বলি শোনো, আজকে তোমরা দুজনে আমার বাড়িতে থাকবে, খাওয়া দাওয়া করবে, নিজের কানের টাকা খরচ করে ওর কানে মেশিন লাগিয়ে দেবো।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে। হ্যাঁ না না, কানে যদি মেশিন লেগে যায় তাহলে হ্যান্ডেল কে মারে বলতে হবে।
এই চম্পা একটু হ্যান্ডেল মেরে দে।
তাই নাই মারবো।
হ্যাঁ, হ্যান্ডেলটা মেরে। কানে মেশিন, যে মেশিন তোমার কানে দিলে তুমি শুনতে পাবে।
জেনেটার। হ্যাঁ
ওগো আমি জানি গো জানি, তুমি যতই লোকের কাছে মার খাও না কেন, যতই ছাতা বিক্রি করো না কেন, মানুষের পাশে তুমি সারা জীবন থাকবে।
চম্পা
উপকার করা মানুষের ধর্ম, অশোক লেখে গান।
আর কানে মেশিন লাগিয়ে দেবো, হবে সমাধান।
তোর মতো মানুষ যদি প্রত্যেকটা গ্রামে থাকে তাহলে কোনো গ্রামে আর অশান্তি হয় না।
বৌদি
উপকার করা মানুষের ধর্ম, অশোক লেখে গান।
কানে মেশিন লাগিয়ে দেবো, হবে সমাধান।
হবে না ভুল, পয়সা উঠলো, হবে না ভুল, পয়সা উঠলো, হবে সমাধান, সব হবে সমাধান।
হাজার বেদা
স্টাইল দেখা যায় বেটা। কাঁদেনি কাঁদেনি, তো শরীরে জল নি, কাঁদিনি।
কাঁদেনি।
ও মা, দিদি তো ঠিক কথা বললো, এমনি -0 ফিগার, তার উপর শরীরে জল নেই, তা কেঁদে কি শরীরটা খারাপ করব?
হ্যাঁ। সেইতে না।
স্বামী নয় দুঘা মেরেছে, কাঁদবো কেন?
হ্যাঁ। বাবাজি
ওর ঘরে গিয়ে চার ঘা মেরে শোধ করে নেবো।
স্বামীর গায়ে হাত দিবি?
এই কেন মারবো না রে? এইভাবে কাদের মারে? যে বউগুলো রাত 12টার সময় পর পুরুষের হাত ধরে গিয়ে পালায়, তাদের এইভাবে মারে কেন?
হ্যাঁ।
তোর পালার লোক কোনোদিন আমার সমালোচনা করতে পারবে?
না।
না।
দিদি গো, মানুষের মন আজকে ঠিক আছে, কালকে বদলে যেতে পারে।
হ্যাঁ।
হ্যাঁ সেই তো
টানা 25 বছর শ্মশানের পোড়া কাঠটাকে নিয়ে সংসার করতেছি,
বয়া কাজ
আমি পড়া কাঠ,
কিচ্ছু নেই, কিচ্ছু নেই।
কিচ্ছু নেই।
আমার কিচ্ছু নেই।
ওলা ওটা সামনেও সমান আর পিছনেও সমান। সন্না খাড়াই তবু একটু রস আছে, ওটা চিবিয়ে ফেলে দিলে পাতের পাশে যেই অবস্থা, আমাদের চাবড়া পেটার যেন সেই অবস্থা।
হ্যাঁ। তুই এক কথা বলতে পারলি?
ওলা ওটা যেন আখের মেশিনে ঢুকিয়ে কেউ হ্যান্ডেলে মেরে দিয়েছে।
হ্যাঁ।
আচ্ছা,
তা ওলা ওটা তো কিচ্ছু নেই। আমি যদি সংসার তোর সঙ্গে নাও করি, আমি কি রাত্রেবেলা লুকিয়ে লুকিয়ে চলে যাব, ঝগড়াঝাটি করবো?
না। না।
এই আমি সজ্জামিন তোকে দশের সামনে বললাম, আর গৌতম মণ্ডলের হাত ধরে চলে গেলাম।
তুই চলে যা, আমার সঙ্গে সংসার করতে হবে না, যা।
এ বউ বউ রে, এই সব পাগলা মালদের নিয়ে আজ টাকাতে মানুষ চলে কি করে?
এই আমি পাগলা, তুই ভালো।
কি না তুই ভালো,
তোর মেরে ফেলে দেবে তুই।
তুই ভালো, আমি পাগলা। ও বৌদি কি বলি শোনো, তোমরা দুজনে আমার বাড়িতে চলে আসবে।
তোমার জন্য আমার মান সম্মান ধুলোর সঙ্গে মিশে যাচ্ছে, তোমার জন্য এই সমাজে আমি লোক দেখাতে পারছি না, তাই এই মুখ নিয়ে তোমার সামনে আমি আর কোনোদিন আসবো না।
শ্যামলী, আমি জানি শ্যামলী, জানি আমার জন্য মানুষের কাছে তোমার অনেক খেতে হতে হয়, কিন্তু কি করবো শ্যামলী, আমি তোমাকে অনেক ভালোবাসি শ্যামলী। এই শ্যামলী, তোমার সেই দিনটার কথা মনে পড়ে না?
তুমি কোন দিনের কথা বলছো?
ওগো আজকে যে আমাদের বিবাহ বার্ষিকী, আর সেই দিনটাকে মনে করে দেওয়ার জন্য আজ আমি তোমাকে রাঙিয়ে দিলাম।
তাই নাকি? আবিরে আবিরে রাঙালে মন, বলো না আমাকে লাগছে কেমন।
আহা মরি মরি ভূতেরই রানী, লাগছে তোমাকে ঠিক ঠিক বলিনি।
তুমি তাহলে আমার ভূতেরই রাজা, তুমি তাহলে আমার ভূতেরই রাজা।
এই না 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 না, আজকে তোমার কথা শুনবো না, এমন দিনে আমিও তোমায় ছেড়ে দেব না। না না যতই বলো তুমি পার পাবে না, না না যতই বলো তুমি পার পাবে না, না না যতই বলো তুমি পার পাবে না।